কৌশিকীর মাস্টারপ্ল্যানে কুপোকাত উৎসব, জগদ্ধাত্রী দিল চূড়ান্ত ধাক্কা। হ্যাঁ দর্শক, এমনটাই দেখা যাবে নতুন গল্পে। বিস্তারিত জানতে চ্যানেলটিতে লাইক দিয়ে সাথেই থাকুন। ভালো লাগলে সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ থাকলো। নতুন গল্পে দেখা যাবে যে কৌশিকী মুখার্জি বাড়ি থেকে বের হয়ে যাওয়ার পরেই বাড়িতে শুরু হয়েছে নতুন আয়োজন। রান্না বান্না আর সব কিছু নিয়েই ব্যস্ত মুখার্জি বাড়ি। দেখা গেছে যে বৈদেহী মুখার্জি জগদ্ধাত্রীকে বলছে, একটু ভালো করে পোলাও মাংস রান্না করো, জানো তো আমার উৎসব পোলাও মাংস খেতে পছন্দ করে। তারপরে মেহেন্দি চলে আসে আর এসেই বলতে থাকে, হ্যাঁ সে তো তোর হাতের পোলাও মাংস পছন্দ করে, হাজার হোক এক সময়ের প্রেমিকা বলে কথা। তারপরে জগদ্ধাত্রী বলে, তুই তো একটু ঠিক করে কথা বলতে পারিস তাই না, কারণ ও তো
তোর স্বামী হয়, তুই কিভাবে কথা বলছিস ওকে আর আমাকে নিয়ে? মেহেন্দি বলে, আরে রাখ তো তোর এসব কথা, আমার ভালো করেই জানা আছে। ওইদিকে দেখা যায় তারপরেই রাজনাথ মুখার্জি চলে আসে। রাজনাথ এসে বলে, কি এত খুশি কি নিয়ে, কি ভাবছো, এ বাড়ি অফিস সব কিছু পেয়ে গেছো? না, এসব কিছুই আমি তোমাদেরকে দিব না, মনে রাখো কথাটা। ওইদিকে দেখা যায় উৎসব চলে আসে আর এসে বলে, বাবা তুমি আমার কথাটা শোনো প্লিজ, আমি এবারে কোনো ভুল করব না, আমি কোনো অন্যায় করব না, কোর্টের বিচার অনুযায়ী যা হবে আমি সেটাই মেনে নিব। রাজনাথ কোনো কথা বলে না। উৎসব তারপরে তার বাবার পায়ে ধরে বলে, আমি তোমাকে রিকোয়েস্ট করছি বাবা, তুমি এই মধ্যে এসো না। রাজনাথ তারপরেও বলে দেয় যে কিছুতেই সে তার সম্পত্তির ভাগ উৎসবকে দিবে না। এটা শুনে তো বৈদেহী মুখার্জি রেগে যায় আর বলে দেয়, যদি তুমি এর মধ্যে আসো আর বেশি বাড়াবাড়ি করো তাহলে তোমারও খুব ভালো হবে না। রাজনাথ তখন অবাক হয়ে বলতে থাকে, বৈদেহী তুমি একথা বলতে পারলে? বৈদেহী বলে, হ্যাঁ পারবো না কেন, তোমরা বারবার আমার ছেলের জীবনে বাধা হয়ে আসো আর আমি বলতে পারবো না।
ওইদিকে দেখা গেছে স্বয়ম্ভু খুনিদের খুঁজে বের করতে হিমশিম খেয়ে যাচ্ছে। তাকেও ফোন করে থ্রেট করেছে, বলেছে 24 ঘন্টার মধ্যে এখান থেকে চলে যেতে, না হলে স্বয়ম্ভুকে প্রাণে মেরে ফেলবে। এ কথা শুনে তো একটুও ভয় পায়নি স্বয়ম্ভু। সে সবটা জানিয়ে দেয় জগদ্ধাত্রীকে। জগদ্ধাত্রীকে বলে, প্লিজ তুমি তোমার ব্রেনটা একটু খাটাও না, জানো তো ওরা আমাকে হুমকি দিয়েছে, বলেছে 24 ঘন্টার মধ্যে এই কেসের দায়িত্ব যেন ছেড়ে দেই। জগদ্ধাত্রী কথা শুনে বলে, কি বলছোটা কি, আমি এখনই চলে আসবো নাকি? স্বয়ম্ভু বলে, না তোমার এখন আসার দরকার নেই, তুমি শুধু তোমার ব্রেনটা একটু খাটাও আর আমাকে একটু বলো যে কিভাবে কি করা যায়। তারপরে জগদ্ধাত্রী প্রশ্ন করে, আচ্ছা তোমার কি কাউকে সন্দেহ হচ্ছে? স্বয়ম্ভু তখন জানায়। তারপর জগদ্ধাত্রী আবারও বলে, আচ্ছা তোমার কি কাউকে সন্দেহ হচ্ছে না, এমন কেউ আছে? তখনই রাজীববাবুর কথা বলে। সে বলতে থাকে, হ্যাঁ হচ্ছে, উনি তো একজন নামকরা ডাক্তার, কিন্তু ওনাকে আমার সন্দেহ হচ্ছে না। জগদ্ধাত্রী বলে, যাকে সন্দেহ হচ্ছে না তার কথাটাও একটু ভাবো, কারণ এমনও হতে পারে যে খুন করেছে সে কিন্তু এমন কিছু করবে না যাতে করে সন্দেহ হতে পারে। তাই যাকে সন্দেহ হচ্ছে না তাকে নিয়ে একটু মাথাটা খাটাও, তাহলেই দেখবে কোনো না কোনো
ক্লু পেয়ে যাবে। এরপরই দেখা যায় যে স্বয়ম্ভু ফোনটা রেখে দেয়। ওইদিকে দেখা যায় প্রণব নামে একজন ফোন করে, আর সেই ফোনটাই ছিল স্বয়ম্ভুকে থ্রেট করার লোকটা। স্বয়ম্ভু তখন সবাইকে বলে নাম্বারটা ট্রেস করার জন্য, যাতে করে কে জানা যায়। ওই নাম্বারটা দেখা মাত্রই প্রণববাবুর বন্ধু বলে ওঠে, দেখি তো নাম্বারটা। সে নাম্বারটা দেখেই বলে, এই নাম্বার তো আমি চিনি, দেখি আপনি নাম্বারটা বলুন তো দেখি। নাম্বারটা বলা মাত্রই দেখা যায় তার সাথে মিলে যায়। আর যখনই কল দিবে তখনই দেখতে পায় সেম নাম্বার থেকেই স্বয়ম্ভুকে ফোন করা হয়েছিল। স্বয়ম্ভু তখন বলে, এটা কিভাবে সম্ভব, উনি তো মারা গেছে। তখনই তার বন্ধু জানায় ওর কাছে দুইটা নাম্বার ছিল। স্বয়ম্ভু বলে, ও দুইটা নাম্বার ছিল, তাহলে আপনি কিভাবে জানলেন? আপনার কাছে কি এমনই সম্পর্ক যে আরেকটা নাম্বার আছে সেটা আপনি জানেন? তখনই তার বন্ধু বলে, না না না, আপনি যেমনটা ভাবছেন তেমনটা নয়, আমার সাথে ওর তেমন কোনো সম্পর্ক নেই, কিন্তু ওর অনেক কষ্ট ছিল, ওর ছেলে রিহ্যাবে,
মেয়েটাকে নিয়েও সমস্যা, ওর ওয়াইফও চলে গেছে, এজন্য ও অনেক কষ্টে দুঃখে ছিল। তাই ও মাঝে মাঝেই আমাকে ফোন করে ওর কষ্টের কথাগুলো বলতো। এই যা, এটা ছাড়া আমাদের মধ্যে আর কোনো সম্পর্ক ছিল না। তখনই স্বয়ম্ভু ও ডিপার্টমেন্টের লোকদের ডাক দিয়ে বলে, সবগুলো মোবাইল কি উদ্ধার হয়েছে? তারা জানিয়ে দেয়, হ্যাঁ সবগুলোই উদ্ধার হয়েছে, কিন্তু তাহলে এই নাম্বার থেকে কিভাবে ফোন এলো সেটাই এখন জানার বিষয়। হ্যাঁ দর্শক, এমনটাই দেখা যাবে আজকের গল্পে। ভালো লাগলে চ্যানেলটিকে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দিতে ভুলবেন না। আবারও চলে আসবো নতুন পর্বের আপডেট নিয়ে।